মানতে পারো, কিন্তু আমার ধর্ম বাদ দিয়ে তোমরা, আমি তোমাদের সাথে আতাত করবো না, তোমাদেরকে আমার ধর্মের দিকে আসতে হবে। যিনি এই বক্তব্য দিয়েছেন তিনি তার ধর্মের জরুরত জরুরত প্রকাশ করেছেন। কি বলে ঠিক কিনা? নবী যখন দায়িত্বহীন বলেছেন যে আমার ইসলামে ইসলাম, একথা বলার অর্থ ছিল তোমার ধর্ম তুমি বিসর্জন দিবা কা দিবা না, স্বাধীনতা তোমার, কিন্তু আমার ধর্ম বিসর্জন দিয়ে আমি তোমার ধর্মে যাব, সিদ্ধান্ত ছিল এটা। আজকে যারা আমাদের ধর্ম বিসর্জন দিয়ে অন্য ধর্মের সাথে আঘাত করে বলতেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এরা কোরআনই বোঝে না, এরা কোরআনের তাফসীরই বোঝে না। কি বলে ঠিক কিনা? কাফেররা ছিল সেখানে শক্তিশালী, মক্কাতে কাফেররা ছিল শক্তিশালী, রাসূলুল্লাহর প্রাণকে তারা হরণ করার মতো ষড়যন্ত্র করেছে। সেই জায়গায় রাসূল চ্যালেঞ্জ করে বলেছেন যে তোমাদের ধর্ম আর আমার ধর্ম এক না। বাংলাদেশে কি মুসলমান শক্তিহীন নাকি? বাংলাদেশে কি মুসলমান দুর্বল নাকি? তো মুসলমানকে কেন বলতে হবে তোমার লাগে আমার লাগে কোনো ডিফারেন্স নাই?
জাহেল জাহেল।
কথা বুঝতেছেন?
জি।
এদেশে এটা যারা ওই আমলে বলতে যাচ্ছে এরা মক্কার ওই রাসূলুল্লাহ সুন্নাতটাকে অস্বীকার করছে, যেখানে প্রচন্ড শক্তির বিরুদ্ধে রাসূল মেনে নেন নাই, ধর্মকে এক করেন নাই, ধর্মীয় কাজকে এক করেন নাই, সেখানে নিজেদের সম্পূর্ণ শক্তি থাকার পরে আপনি একটা সংখ্যালঘু গোষ্ঠীকে প্রশ্রয় দিতে গিয়ে ইসলামের রূপ বদলায় ফেলবেন, এটা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র। কি বলেন ঠিক কিনা? এটা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা ইসলামকে দুর্বল করে দিয়ে ধর্মীয় মূল্যবোধকে নষ্ট করে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র। হয়তো যারা করছেন তারা না বুঝে করছেন, বোঝার জন্য আপনাদেরকে আল্লাহওয়ালা লোকদের সোহবতে আসতে হবে, কারণ আল্লাহওয়ালাদের কলবের কাছে গিয়ে শয়তান ধোঁকা দিতে পারে। তারা সর্বক্ষণ আল্লাহর জিকিরে মশগুল থাকে, আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকে, এজন্য তাদেরকে ধোঁকা দেওয়া সম্ভব না। সুতরাং সাধারণ মানুষের সাথে আপনি জনপ্রিয়তা অর্জন করতে গিয়ে ইসলামকে ব্যবহার করবেন না। আজকে আহলে হাদিসরা আমাদের দেশে এই কাজই করছে, ভালো ভালো কথা বলতেছে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, অনুদান দিচ্ছে, ভালো খাওয়াচ্ছে, সভা সেমিনার করতেছে, কিন্তু ইসলামের রূপ বদলে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। কি বলে ঠিক কিনা? এ ব্যাপারে আমাদেরকে হুঁশিয়ার হতে হবে। এই জন্য সমাজে যে সকল আলেমরা আপনার মতের পক্ষে তাদেরকে আপনি সম্মান করতে হবে, যে সকল আলেমরা আপনাকে সঠিক ইসলামের পক্ষে দাওয়াত দেয় তাদেরকে সম্মান করতে হবে, যে সকল পীরেরা আপনাকে সঠিক তরিকা শিক্ষা দেয় ওই সকল পীরদের বায়াত গ্রহণ করতে হবে, যে সকল ইমামরা আপনাকে সঠিক যদি ইমামতি করায় ওই সকল ইমামদের পিছনে নামাজ পড়তে হবে। কি বলেন ঠিক কিনা? গড়ে মিলে যাওয়ার সময় এখন না। ওরা কিন্তু এরকম করে না, দেখবেন ওরা দলে ছোট হলে ওদের নীতি ঠিক, ওরা আমাদের পিছনে নামাজ পড়তে আসে না, কারণ আমরা আহলে হাদিস না, আমরা কি না?
আহলে হাদিস না।
ওরা আলাদা মসজিদ কায়েম করে, ওদের মতো ইমাম রাখে, ওদের খুতবায় ওরা নামাজ পড়ে, প্রয়োজন হলে তিন চার কিলোমিটার দূরে অটো দিয়ে গাড়ি দিয়ে হইলো গিয়ে পড়ে। কি বলে ঠিক না? আর আমরা মুসলমানরা তো সহজ দিন, সবার পিছনে ইক্তেদা শুরু করে।